আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবুল খায়ের মোহাম্মদ ইউসুফ, চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা সহকারী মৌলভী। প্রিয় শিক্ষার্থীরা, কোভিড-19-এর মারাত্মক সারা পৃথিবীর আজ জর্জরিত। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ রেখেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আলোকে সারা বাংলাদেশ সকল শিক্ষা প্রতিষ্ঠান তথা আমাদের চাঁচুয়া হাজী আলি আকবর আলিম মাদ্রাসা তোমাদেরকে শিক্ষামুখী করে ধরে রাখার জন্যেই এই অনলাইন ক্লাস ব্যবস্থাপনা প্রবর্তন করেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে যেখানে থাকো, আজকে আমাদের এই দাখিল নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্রের এই পাঠের সাথে তোমরা সংশ্লিষ্ট হয়ে যাও, পাশাপাশি আর পাঠের প্রতি ভালোভাবে মনোনিবেশ করো। তারপর আজকে আমরা দাখিল নবম শ্রেণীর আকসামুল ফেল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই এই বিষয়টা ভালো করে আত্মস্থ করবে, মনোনিবেশ করবে, এই আশাবাদ ব্যক্ত করছি এবং তোমরা তোমাদের পাঠের প্রতি মনোনিবেশ করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের পাঠটি হচ্ছে আল ফেলু আকসামহুম। ফেল এবং তার প্রকারভেদ। তো আমরা আজকে আমাদের ক্লাসে ফেল এবং তার প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তোমরা আসি ফেল বা ফাতাহা ইয়াফতাহু এর মাসদার। এক বচন বা সংগঠিত হওয়া, সংগঠিত হওয়া ইত্যাদি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম ফেল শব্দটি বাবে ফাতা ইয়াফতাহের মাসদার, শব্দটি এক বচন, বহু বচন হচ্ছে আফআল। এর আবেদনিক অর্থ হচ্ছে আল আমল তথা কাজ বা ওয়ার্ক, আর আল হজ তথা সংগঠিত হওয়া ইত্যাদি।
এবার আমরা আলোচনা করি ফেলের পারিভাষিক সংজ্ঞা। প্রদান করতে গিয়ে নহবিদ্যন অনেকেই অনেকগুলো সংজ্ঞায়িত করে। তো আজকে আমরা কয়েকটি সংজ্ঞা আমরা আলোচনা করব। এক আমরা আসি কাওলাহু কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া গ্রন্থকার তিনি বলেছেন, হুয়ামা দাল্লা আলা মা'নান মুক্তারিনিন বিজামানে মাজি হাল অল মুস্তাকবিল। কাওয়াইদুল লুগাতুল আরাবিয়া গ্রন্থকার বলতেছেন, হুয়ামা দাল্লা আলা মা'নান মুক্তারিনিন বিজামানিল মাজি হাল আল মুস্তাকবিল। হলো ফেল হলো যা অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ এই তিন কালের সাথে মিল রেখে যে কালিমা তার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাকে ফেল বা ক্রিয়া বলে। হুয়ামা দাল্লা আলা মা'নান মুক্তারিনান বিজামানিল মাজি হাল আল মুস্তাকবিল। ফেল এমন কালিমাকে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে অথবা তার মধ্যে তিন কালের যে কোনো একটি কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎকাল পাওয়া যায়, তাকে ফেল বা ক্রিয়া বলে। এরপরে আমরা আসি কওলাহু সাহিবুল হেদায়েতুন নাহু গ্রন্থকার তিনি বলতেছেন, আল ফেলু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা দালালাতান মুক্তারিনাতান বিহাদিল আজমিনাতি সালাসা। অর্থ হলো ফেল এমন কালিমাকে বলে যা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, দালালাতান মুক্তারিনাতান বিহাদিল আজমিনাতি সালাসা, তার মধ্যে তিন কাল, তিন কাল বলতে বলা হয় মাজি, মাজি, হাল, আবিল মুস্তাকবেল। মাজি হচ্ছে অতীত, হাল হচ্ছে বর্তমান, মুস্তাকবেল হচ্ছে ভবিষ্যৎ। মাজি হলো ফার্স্ট টেন্স, হাল হলো প্রেজেন্ট টেন্স, মুস্তাকবেল হলো ভবিষ্যৎ মানে ফিউচার টেন্স। তাহলে ফেল এমন কালিমাকে বলে যার নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তন্মধ্যে তিন কালের বিহাদিল আজমিনাতি সালাসা, তিন কালের যে কোনো একটি কাল পাওয়া যায় তাকে ফেল বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানলাম যে কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তবে তন্মধ্যে তিন কালের যে কোনো একটি কাল পাওয়া যায় তাকে ফেল বলে। যেমন উদাহরণ দেয় আমরা, যেমন কাতাবা, যেমন কাতাবা সে লিখলো, সে লিখলো। ইয়াসমাউন সে শুনছে বা শুনবে। তাহলে এই হলো আমাদের ফেলের পরিচিতি। আমরা এবার আসি, আমাদের ফেল অংশটি গেল, এবার আকসামুহু ফেলের প্রকারভেদ। আকসামুল ফেল, আকসামুল ফেল, ফেলের প্রকারভেদ। রূপান্তর ভেদে ফেলকে তিন ভাগে ভাগ করা যায়। রূপান্তর ভেদে ফেলকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক নাম্বার হলো ফেল মাদি, ফেল মাদি যেটা হলো অতীতকালীন ক্রিয়া, অতীতকালীন ক্রিয়া। দ্বিতীয় হলো ফেল মুদারে, ফেলুল মুদারে বর্তমান বা ভবিষ্যৎ কালীন ক্রিয়া। তিন নাম্বার বা তিন নাম্বারটা আমরা উপরে দিয়ে দেই। তিন নাম্বার ফেল আমর। আমরা আবার বলি আকসামুল ফেল, ফেলের প্রকারভেদ, রূপান্তর ভেদে ফেলকে তিন ভাগে ভাগ করা যায়, যথা এক ফেল মাদি অতীতকালীন ক্রিয়া মানে ফার্স্ট টেন্স, ফেল মুদারে বর্তমান বা ভবিষ্যৎকালীন ক্রিয়া প্রেজেন্ট অ্যান্ড ফিউচার টেন্স, আর তিন নাম্বার হচ্ছে ফেল আমর আদেশ সূচক ক্রিয়া, আদেশ সূচক ক্রিয়া। তাহলে আমরা জানলাম রূপান্তর ভেদে ফেলকে তিনটি ভাগে ভাগ করা যায়, ফেল মাদি, ফেল মুদারে, ফেলুল আমর। তো আমরা আসি এবার এই ফেল মুদারের সংজ্ঞা নিয়ে আলোচনা করি। আমরা ফেল মাজি নিয়ে, ফেল মানে ক্রিয়া আর মাজি অর্থ হলো অতীতকালীন ক্রিয়া। সুতরাং ফেল মাজি অর্থ হলো অতীতকালীন ক্রিয়া। এবার আমরা এটা শুধু সংজ্ঞাটা নিয়ে আমরা আলোচনা করি। ফেলুল মাদি এক নাম্বার, যেমন ক্বালাহু সাহিব হেদায়েতুন নাহু, গ্রন্থকার তিনি বলতেছেন আল মাদি হুয়া ফেলুন দাল্লা আলা আলা দামানিন ক্ববলা দামানিকা। আল মাদি হুয়া ফি'লু দাল্লা আলা জামানিন ক্ববলা জামানিকা, অর্থ হলো তুমি যে কাজের উপর রয়েছো, ফেল মাজি উহাকে বলে আলমাদি হুয়া বা অতীতকালীন ক্রিয়া উহাকে বলে আলমাদি হুয়া ফেলুন, ফেল মাজি এমন অতীতকালীন ক্রিয়াকে বলে দাল্লা আলা জামানিকা, বর্তমানে তুমি যে কাজের উপর রয়েছো, কবলা জামানিকা, এর একটু পূর্বে, পূর্বেকার কাজের অবস্থা বা সংগঠিত কোনো কাজের অবস্থা বর্ণনা করাকে ফেল মাদি বলে। যেমন বলি, আমি এই মুহূর্তে দাখিল নবম শ্রেণীর অনলাইন আরবি দ্বিতীয় পত্রের ক্লাস নিয়েছি, এর পূর্বে আমি যে কাজটা করেছি ওই কাজটাই হচ্ছে ফেল মাদি। তার উদাহরণ দেই, ওয়ালাকাদ নাসারা, ওয়ালাকাদ নাসারা কুমুল্লাহ। এখানে নাসারা শব্দটি হচ্ছে ফেল মাদি, মানে সাহায্য করা। তাহলে হেদায়েতুন্নাহ গ্রন্থকারের ভাষা হচ্ছে আলমাদি হুয়া ফেলুন দাল্লা আলা জামানিন ক্ববলা জামানিকা, তুমি যে বর্তমানে কাজের মধ্যে আছো এই কাজের পূর্বে সংগঠিত কাজকে বা সময়কে ফেল মাদি বলে। যেমন ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহ বিবাদিন আযিল্লাতুন আনতুম ফাত্তাকুন, এ নাসারা শব্দটি হচ্ছে ফেল মাদি। এবার আমরা আসি দ্বিতীয়টি নিয়ে আমরা আলোচনা করি। দ্বিতীয়টি হচ্ছে ফেল মুদারে।
ফেলুল মুদারে বা মুদারে আমরা যেটা বলি, ফেল মানে ক্রিয়া, মুদারে হলো বর্তমান এবং ভবিষ্যৎকালীন ক্রিয়া। এখানে দুইটি শব্দ সমন্বয়ে গঠিত হয়েছে, এটা অসম্পূর্ণ বাক্য। ফেল মানে ক্রিয়া, মুদারে শব্দ অর্থ হলো শব্দটি বা মুফালা থেকে ইসমে ফাইলের সিগা। এর আবিধানিক হলো মুসাবাহ, তাসবিহ, সাদৃশ্য, মিল, আল করিব কাছাকাছি, মিসলুন অনুরূপ, আদ-দারউন স্তন। আর পারিভাষিক সংজ্ঞায় হেদায়েতুন গ্রন্থকার বলছেন, কলাহু সাহিবু লিহিদায়াতুন নাহু, নাহু রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হুয়া ফি'লু ইয়াসবাহুল ইসম বিআহাদিল হুরুফ আতাইনা লফজান ওয়া মা'নান ওয়া মা'নান। আমি আবার বলি, ফেলুল মুদারে পারিবারিক সংজ্ঞা হেদায়েতুন নাহু গ্রন্থকার বলেছেন, হুয়া ফেলু ইয়াসবাহুল ইসম বিআহাদিল হুরুফ হুরফাতাইন লফজান ওয়া মা'নান। বলছে মুদারে, ফেল মুদারে এমন ক্রিয়া যা ইয়াসবাহুল এসএম, এসএম এর সাথে সাদৃশ্য রাখে, এসএম এর সাথে মিল রাখে, বিহাদিল হুরুফ হয় একটি হরফ, আতাইনা লফজান অথবা অর্থগতভাবে যে ফেল এসএম এর সাথে মিল রাখে বলে। আমি আবার বলি, হুয়া ফেলুল ইয়াসবাহুল ইসম বিহাদিল হুরুফ আতাইন লফজান ওয়া মা'নান, যে ফেলটি এসএম এর সাথে সামঞ্জস্য রাখে বা মিল রাখে, তাসবিহ রাখে, এক অথবা দুইটি, প্রথমে শব্দগত অথবা অর্থগত, শব্দগতভাবে অথবা অর্থগতভাবে যদি সম্পৃক্ত থাকে তাহলে তাকে ফেল মুদারে বলে। তাই আল্লাযীনা বিল গায়ব, উদাহরণ দেই আমরা, যেমন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত। এই যে এখানে ইউকিমুনা, ইউমিনুনা, এই দুটি শব্দ হচ্ছে ফেলুল মুদারি। আমরা আসি এবার 3 নম্বরে। ফেলুল আমর। ফেল মানে ক্রিয়া, আমর মানে আদেশ, মানে আদেশ সূচক ক্রিয়া। আদেশ সূচক ক্রিয়া। কলাহু সাহিবুল হেদায়েতুন্নাহু রহমতুল্লাহ, তিনি বলতেছেন হুয়া সিগাতু ইয়াতলুবু, হুয়া সিগাতু ইয়াতলুবু বিহাল ফেল, বিহাল ফেল মিনাল ফাইল, ফাইল ফাইলিল মুখাতাব, ফাইলিল মুখাতাব। সম্পর্কে হেদায়েতুন্নাহু গ্রন্থকার বলতেছেন হুয়া সিগাতু ইয়াতলুবু বিহাল ফেল মিনাল ফাইলিল মুখাতাব। চলো, যে শব্দ দ্বারা সম্বোধিত ব্যক্তিকে সম্বোধিত করতে হতে, যে ফেল দ্বারা সম্বোধিত ব্যক্তি কর্তা হতে কোনো কিছু তলব করা বা ছাওয়া বোঝায় তাকে ফেলুল আমর বলে। কাউলাহু সাহিবুল হেদায়েতুন্নাহু, হেদায়েতুন্নাহু গ্রন্থকার বলেন হুয়া সিগাতু ইয়াতলুবু বিহাল ফেল মিনাল ফাইলিল মুখাতাব। যে ফেল, যে শব্দ দ্বারা সম্বোধিত মুখাতাব, সম্বোধিত কর্তা হতে কোনো কিছু ইয়াত তালাশ করা বা ছাওয়া বোঝায় তাকে ফেলুল আমর বলে।
মেসলু ইজহাব, তুমি যাও, উনসুর, তুমি সাহায্য করো, ইত্যাদি। তাহলে আজকে আমরা আমাদের এই শ্রেণী কার্যক্রমে ফেল এবং তার প্রকারভেদ সম্পর্কে আমরা যে আলোচনা করলাম, তোমরা তোমাদের পাঠ্যপুস্তক থেকে আরো ভালো করে দেখে নেবে এবং ভালো করে আত্মস্থ করবে। আর আমাদের মাদ্রাসার পক্ষ থেকে যে অনলাইন ক্লাসগুলো নেওয়া হয়, তোমরা সেই ক্লাসগুলোর প্রতি ভালোভাবে মনোনিবেশ করবে এবং সরকার ঘোষিত স্বাস্থ্যবিধি মোতাবেক তোমরা অবশ্যই তোমাদের দৈনন্দিন কার্যাবলী পরিচালনা করবে, আত্মসচেতন থাকবে, সমাজকে এবং দেশকে সচেতন রাখবে। এই আশা ব্যক্ত করেই আজকের শ্রেণী কার্যক্রম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।